ঢাকা ওয়াশিংটনের এক বিলিয়ন ডলারের চুক্তি দক্ষিণ এশিয়ার বাজারে হানা দিয়েছে নতুন ধাক্কা। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে বিপুল পরিমাণ সয়াবিন আমদানি করতে যাচ্ছে, যা ভারতের রপ্তানি পরিকল্পনাকে সরাসরি প্রভাবিত করছে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশের তিনটি শীর্ষ সয়াবিন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান আগামী এক বছরে আমদানি করবে প্রায় এক বিলিয়ন ডলারের সয়াবিন। এর ফলে ভারতীয় রপ্তানিকারকদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে। গত অর্থবছরে ভারতের সয়াবিন রপ্তানি বাংলাদেশের বাজারে নেমে এসেছে মাত্র এক দশমিক ছয় তিন লাখ টনে, যা আগের বছরের তুলনায় প্রায় ছেচল্লিশ শতাংশ কম। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের এই চুক্তি ভারতের জন্য নতুন সংকেত। ভারতের সয়াবিন প্রসেসর অ্যাসোসিয়েশনের পরিচালক ডিএন পাঠক জানিয়েছেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে স্বল্পমূল্যে প্রচুর সয়াবিন কিনছে। এটি আমাদের রপ্তানি তীব্রভাবে কমাচ্ছে এবং আমরা বড় বাজার হারানোর মুখে পড়েছি। চুক্তির মাধ্যমে বাংলাদেশ শুধুমাত্র খাদ্য নিরাপত্তা নিশ্চিত করছে না, বরং যুক্তরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত করছে। দক্ষিণ এশিয়ার ভারতের একক প্রভাবের ভারসাম্যও এবার নতুন সমীকরণে পৌঁছেছে। এক বিলিয়ন ডলারের এই চুক্তি কি ভারতের জন্য এক নতুন ধাক্কা, নাকি দক্ষিণ এশিয়ার বাজারে শক্তির নতুন সমীকরণের সূচনা? সময়ের সঙ্গে বিষয়টি আরও স্পষ্ট হবে। Desk report, Captain's T V, Dhaka.